সো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি হচ্ছে বিচের পারে। তো বিচে যাবো আমরা এখন হচ্ছে কোথায় জানো, লাবণী বিচ নাকি বিচ বলে। যাই হোক, এখন আমরা যাবো সমুদ্রের পাড়ে গোসল করার জন্য। আর এখন বাজে 12টা, 12টা না 12টা সামথিং, মানে 12টার কাছাকাছি। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছি বিচের পাড়ে। তো সেখানে গিয়ে গোসল করব, এনজয় করব, আড্ডা করব, তার সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সাথে আসছি Master Team এর টি শার্ট নিয়ে, আর তার সাথে আছে শাহিন ভাই, সে হচ্ছে আমাদের সাথে নরসিংদী টিম হলিডে যাওয়ার কথা ছিল, সেজন্য টি শার্ট বানাইছিল। তো সেই সুবাদে শাহিন ভাই আছে, আর হচ্ছে সুজন ভাই, আর হচ্ছে কই রোহান খান ওরফে লোচ্চা খান। তো যাই হোক, এখন আমরা সরাসরি যাচ্ছি বিচের পারে। সুজন ভাই, তো এইবার দিয়ে কক্সবাজার কয়বার আসা হলো?
এবার এই প্রথমবার এলাম।
এই প্রথম?
প্রথম।
আচ্ছা, রোহানের?
আমিও প্রথম আইছি। নেক্সট টাইম প্রথম।
প্রথম।
পাঁচবার, পাঁচবার, পাঁচবার।
First time, first time, first time. তো সবার যেহেতু ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম, শুধু সাগর পাঁচবার এরবার দিয়ে। তো মিথ্যা কথা সালে কৌড়ি তোর তো সালে।
অনেক অনেক মজা পাইছি, অনেক। এই কক্সবাজার আপনারা আসবেন, এত মানে মজা, এত মিয়ার মিয়া ভালো লাগে না।
এই কোন দিকে চলে গেছে শালার সুন্দর পরিবেশ বাদে সুন্দর সুন্দর মাইয়ার দিকে চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে হেঁটে হেঁটে বিচ।
সাগর পাড়ে।
হ্যাঁ, সাগর পাড়ে।
আমার নামটা সাগর, কিন্তু আমার সাগরের কথা মনে থাকে না।
এ আসলে ওর নাম কিন্তু সাগর। সাগর যাচ্ছে সাগরের পাড়ে গোসল করিতে, চিল হবে।
চিল হবে, চিল।
তারপর আমরা হাঁটি হাঁটি পা করে একদম বিচের কাছাকাছি চলে এসে পড়েছি। যদি আমাদের বিচ থেকে আমাদের ফ্ল্যাট বা আমাদের রিসোর্টটা বেশি দূরে না, কাছাকাছি, একবারে একদম কাছেই। তারপর আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর হচ্ছে রাস্তাঘাট দেখতেছিলাম, এনজয় করতেছিলাম। তারপরে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমার ঝুটি এইটা, <laughs> মানে যাই হোক এগুলো মজা টজা করতেছিলাম। এরপর কিন্তু আমরা সরাসরি একদম বিচের কাছাকাছি চলে আসি। আর এখানে আসার মাঝেই দেখতে পাচ্ছি যে সমুদ্রে যাওয়ার আগে এই যেখানে শামুকের দোকান, যেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর শামুক পাওয়া যাচ্ছে, এখানে বেচাকেনা করা হচ্ছে। এরপর আমাদের শামুক দেখা শেষ হয়ে তারপর আমরা এই যে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। তো এখানে যখন ঢুকলাম আমি, আমার মনটা আনন্দে একবার ফুরফুরে হয়ে গেল যে আমাদের টাকা উসুল হয়ে গেছে এই সমুদ্রটা দেখার সাথে সাথেই। কারণ ফার্স্ট টাইম, যদিও আমি ফার্স্ট টাইম এখানে আসছি, তার কারণে এতটা বেশি ভালো লাগতেছিল। আর সমুদ্রের পাড়ে যাওয়ার সাথে সাথে এরকম বাতাস, মানে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসটা শরীরে লাগার সাথে সাথে অনেক বেশি ভালো লাগা অনুভব হচ্ছিল এখন।
তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা ফাইনালি সমুদ্র পাড়ে চলে এসেছি। তো ভিউয়ার্স, আমরা এখন সমুদ্রে নামবো, তার আগে মানে কিছু কথা বলে সবাই এদিকে আসো। সুজন ভাই, এখানে আসার পর আপনার কেমন লাগতাছে?
এইখানে আসার পরে এত ভালো লাগতেছে, আমি মানে ভাষা প্রকাশ করবো না, এত ভালো লাগতেছে। আমি জানি না যে বাংলাদেশের মধ্যে এত সুন্দর জায়গা, আমি আসলে মানে এর আগে আসি নাই তো, তার জন্য মনে করো যে মানে বুঝি নাই।
মানে এক কথায় অসাধারণ জায়গা, অসাধারণ। এই তোমাদের ফিলিংস কেমন?
অসাধারণ,
মানে ফিলিংস কেমন?
বছর আইছি, এটাই তো কষ্ট। নয় পুরা ওয়াও।
শালার লুচ্চা মানুষের কথা শুনছো?
এই সাগর, এই সমুদ্র, ওরে বাবা গো, তোমার কাছে একটা বিচার দিলাম, আমার এক্সের জানি কালো একটা ভুল হয়।